আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা আমাদের সকালে করা, কবুতরের ঘরের সকালে ঘুম থেকে উঠে যে কাজগুলো আমি কন্টিনিউ করি। আসলে যারা কবুতর পালে, ব্রিডিংয়ের কবুতর, তাদের এইভাবেই যত্ন নিতে হয় কবুতরকে। সকালে এসে ট্রে পরিষ্কার করতে হয়, সেই শীতের সকালে ঘুম থেকে উঠা এই কাজগুলো করতে হয়। অনেকে দুপুরে করে, আসলে সকালে করে বেস্ট আমার মতে। এগুলো করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে অফিসে যাওয়ার জন্য বের হই। তো সকালে এসে আগে ট্রেগুলা বের করি, একটা একটা ময়লা পরিষ্কার করা হয়, পানিগুলা চেঞ্জ করি। পানিগুলো আমার আশেপাশে গাছ আছে কয়েকটা, গাছে দেওয়া হয়। এভাবে চেঞ্জ করে তারপরে পানি দেই, পানি দেওয়ার পর খাবার দিই সবগুলাকে, খাবার দিয়ে তারপরে বের হই এখান থেকে। আসলে মাঝে মাঝে বিরক্ত লাগে, অনেক সময় দেখা যায় বেশি নোংরা করলে ট্রেগুলো পরিষ্কার করা হয়, এছাড়া পরিষ্কার করি না, 2 দিন পরে একদিন করি নর্মালি। তো এখন শীতের প্রভাব বেশি থাকায় কবুতরে হয়তো বা ঠান্ডা লাগছে, ঠান্ডার জন্য ওরা টয়লেট করতেছে, মলত্যাগ করতেছে একদম পানির মতো, তো এগুলা গন্ধ বেশি হয়। তো এর জন্যই কবুতরগুলোকে আলাদা আলাদা প্রতিদিন বাড়তি যত্ন নিতে হয়, সাথে ঠান্ডার ওষুধ খাওয়াইতে হয়, ভিটামিন খাওয়াইতে হয়, আরও তো অনেক কিছু আছেই। তো যারা কবুতর এভাবে পালেন ব্রিডিংয়ের কবুতর, আমার তো এখানে অল্প কিছু কবুতর, মাত্র 7 জোড়া আরও ছিল, এগুলো সব কমায় নিছি, আমার ছাদে নিয়ে গেছি। তো এখন আমার বাসায় বাচ্চা আছে 3টা, লক্ষার নিচে আছে জ্যাকোবিনের বাচ্চা, জ্যাকোবিন আবার নতুন ডিম দিছে। তো 4-5 দিন পরে দেখি ডিমটা যদি জমে তাহলে অন্য কবুতর নিচে দিয়ে দেব। তারপরে এক জোড়া সবুজ গোলার বাচ্চা আছে, আমার বাসায় পুরাতন কবুতরের এক জোড়া বাচ্চা আছে, আর টেডি মাদির একটা বাচ্চা আছে, এটা মনে হয় মাদি বাচ্চা হবে। এই মোট 4টা বাচ্চা, আর কবুতর 2 জোড়া আছে ডিমে। তো দেখা যাক।
তো ভিডিওটা সম্পূর্ণ ভালো লাগলে দেখুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আপনারা। আপনাদের সহযোগিতা এত দূর আসা বা আপনাদের সাপোর্টেই মানে আমি ভিডিওগুলো করি, আমার লফটেই করি। আসলে আইটেম বাড়ানো হয় না, শীত গেলে হয়তো আইটেম বাড়াতে পারবো। শীতের মধ্যে কোনো রিস্ক নিতে পারতেছি না, কারণ হলো বাইরে থেকে কবুতর কিনা নিয়ে আসলে বর্তমানে কবুতরের অসুখ বালাই বেশি হয় শীতের সময়। অনেকে দেখা যায় লফটে মানে বাজারে এরকম আছে যে অনেক সময় কবুতর মারা যাচ্ছে লফটে যে কোনো ভাইরাসে, তখন ওরা কি করে কম দামে কবুতরগুলো ছাড়া দেয়। তো আসলে ভাইজান ভাইরা এসব কাজ করেন না, কারণ আপনি যার কাছে বিক্রি করবেন সেও নিয়ে বাসায় নেওয়ার পর তারও লফট পুরো ধ্বংস হয়ে যাবে। আসলে শখের কবুতরগুলো এভাবে না করে আপনারা এই কবুতরগুলো আলাদা আলাদা সেট আপে রাখা এগুলোরে আপনারা ওষুধ খাওয়া বা ট্রিটমেন্ট করে আপনারা ভালো করতে পারেন। আসলে নিজের লস হয়েছে, নিজের ক্ষতি হয়েছে বলে যে আরো দশজনের আপনারা ক্ষতি করবেন এই চিন্তা ভাবনা করেন না আপনারা।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।